আমার একলা থুইয়া রইল কোথায় গিয়া জলে।
তৌকির মারা গিয়েছে আজ পনেরো দিন হলো। এই পনেরো দিনও বিন্দুমাত্র স্বামীকে ভুলতে পারেনি তৌকিরের স্ত্রী নিঝুম। দেখুন বাসার মধ্যে কীরকম আহাজারি করে কান্না করছে নিঝুম। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনায় আচমকা মারা যায় তৌকির। তৌকিরের ফ্যামিলি ভাবতেও পারেনি এভাবে চলে যাবে তৌকির। স্ত্রীর হাতের মেহেদির রং না শুকাতেই পৃথিবী থেকে বিদায় নিল নিঝুমের স্বামী। নিঝুম পরল বিধবার কাপড়। স্বামীর স্মৃতিগুলোকে এখনও বুকে আগলে রেখেছে। কখনো স্বামীর ছবি ধরে কান্না করছে, কখনো স্বামীর গিটার ধরে কান্না করছে। স্বামীর পোশাক জড়িয়েও কান্না করতে দেখা যায় তৌকিরের স্ত্রীকে। তৌকিরের স্ত্রী ভাবতেও পারেনি এভাবে তাকে না বলেই পৃথিবী থেকে হঠাৎ করে বিদায় নিবে তৌকির। কোনোভাবে তৌকিরের মৃত্যুটাকে মেনে নিতে পারছে না তার স্ত্রী। সে ভাবছে এখনও সে কল্পনার জগতে আছে, হয়তোবা ঘুম ভাঙলেই তৌকির ফিরে আসবে এবং তার দরজা নক করে বলবে দরজা খোলো। এসব কথা বলে হাউমাউ করে কান্না করতে দেখা যায় নিঝুমকে। মৃত্যুর আগের দিনও স্বামীকে নিয়ে কত সুন্দর আনন্দঘন সময় কাটিয়েছিল নিঝুম। সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় দেখে আরও বেশি ভেঙে পড়ে মেয়েটি। প্রিয় ভিউয়ার্স, নিঝুম সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।